ওজনে কম দেন, কাস্টমারকে ঠকান। আপনার যদি আজ মৃত্যু হয়, আপনার স্ত্রী সন্তান আপনার কবরে ফেলে আসলে লেফ কম্বল কে দিবে? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। রব্বুল আলামিন বলে, বান্দা শোনো না, দুনিয়া তো আমি বানিয়েছি, এই দুনিয়া আমার বানানো, দুনিয়ার জিন্দেগি শুধুই কেবল তামাশা, খেলাধুলা, দুনিয়া শুধুই খেলনা, দুনিয়া শুধুই তামাশা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। রব্বুল আলামিন বলে, বান্দা বিশ্বাস করো, আখিরাতের ওই ঘর, জান্নাতের ওই ঘর, সেটাই শুধু জীবন, সেটাই বেঁচে থাকা। লাউ কানু ইয়ালামুন, এটুকু বুঝ যদি তোমার হতো, তুমি যদি বুঝতে মা, তুমি যদি বোন বুঝতে, দুনিয়ার এই সাজসজ্জা, এই রূপ চর্চা এটাই শেষ না বোন আমার, আখেরাতি আসল, দুনিয়া ধোকা। ইন্নামা মাতালুল হায়াতিদ দুনিয়া কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ মিম্মা ইয়াকুলুন নাসু ওয়াল আনআম। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার জীবনের উদাহরণ কৃষকের ওই ধান ক্ষেতের মতো, যেই ক্ষেতে আমি আল্লাহ বৃষ্টি ফেলবার পরে কৃষক ধান লাগাইল, এরপরে সবুজ ক্ষেতে পুরা ক্ষেত ভরে গেল। আর কৃষক মনে মনে প্ল্যান করছিল সবগুলো ধান কেটে কত স্বপ্ন পূরণ করবে, কিন্তু এরই মুহূর্তে আমি আল্লাহ আতাহা আমরুনা লাইলান আও নাহারা, কোন এক রাতে কিংবা দিনে প্রচন্ড মুষলধারে বৃষ্টি কিংবা ঝড়ো বাতাস কিংবা কোনো পোকামাকড় দিয়ে আমি সেই ক্ষেত এক নিমিষেই সমান করে দিলাম, একবারে নিশ্চিহ্ন করে দিলাম। ফাজালনাহা হাসিদান কাআল্লাম তাগনা বিল আমস, এমন ভাবে নিশ্চিহ্ন করে দিলাম মনে হচ্ছিল যেন গতকালকে এখানে কোনো গাছ ছিল না। দুনিয়া এমন, দুনিয়া এমন। চল্লিশ বছরের মেহনত, পঞ্চাশ বছরের সাধনায় সব যখন গুছাইছে, ছেলেটাকেও বিদেশ পাঠাইছে, মেয়েটাকেও বিয়ে দিছে, বাড়িতে বিল্ডিংও করছে, সংসারের সব প্রয়োজন শেষ করে মাত্র চাচা বইছে, কদ্দুর আরাম করবো, জিরাইব। মালাকুল মউত আজরাইল আইসা বলছে, চাচা চলেন, চলে যাওয়ার সময় হয়েছে।
চলেন চাচা। অথবা সিদ্ধান্ত নিছিল দুনিয়া এবার ভোগ করবে, মেহনত করছে অনেক দিন, ছেলে পেলে কামাই রোজগারি শুরু করছে, কিন্তু ডাক্তারে পরীক্ষা নিরীক্ষা করে বলে দিছে আপনি দুপুরে সকালে দুইটা রুটি খাবেন, রাতে দুইটা রুটি খাবেন, দুপুরে এক চামচ ভাত খাবেন, খালাস, দুনিয়ার ভোগ করা গেল।